অমিত বন্ধু ঘোষ। আজকের টোটাল এই অনুষ্ঠানটা ক্রিসমাস ধামাকা অরবিন্দ টাওয়ারে এটা হচ্ছে। এর জন্য আমরা অনেক চেষ্টা করেছি। প্রথম 8 বছর পর এটা হলো। তার আগে আমি এখানে প্রায় 11 বছর গান গাইয়েছি সবাইকে নিয়ে, কুমার শানু থেকে আরম্ভ করে সবাই এসছে। কিন্তু আমি চাই এই প্রোগ্রামটা ভালোভাবে তৈরি হোক, বুঝতে পেরেছ? ভালোভাবে তৈরি হোক আর সবাইকে একটু আনন্দ দেব। আনন্দ তো ফুরিয়ে যাচ্ছে আমাদের, কিন্তু সবাইকে আনন্দ দেব। হ্যাঁ, এটা তুলে এনাদের হাতে দে না, হ্যাঁ টোটালটা তোর।
না, এটা কি মানে স্থানীয় বাসিন্দারা করছে?
সব বাসিন্দারা করছে, কিন্তু বাট এতদিন ওরা করতে পারেনি, কারণ ওরা ঠিক জানতো না, চিনতো না কাউকে। তো আমাকে ধরেছে, আমি বললাম ঠিক আছে আমি ব্যবস্থা করছি। হ্যাঁ, ব্যবস্থা করে এইটা আমি শুরু করছি। এরপরে আমার বাইকটা একটু পরে নেবেন, বুঝতেই পারছেন। হ্যাঁ, বাড়ির ব্যাপার তো। ইনি আমার হচ্ছেন সেক্রেটারি, আমাদের বাড়ির সেক্রেটারি। হ্যাঁ, এনার নাম Utpal Mitra.
Thank you very much.
Okay okay.
ঠিক আছে।